তোমার দোকানে কি কি চপ পাওয়া যায়?
চপ, ডিম, চিংড়ি, ভেজিটেবল, চিকেন চপ, চর্বির চপ, পনিরের চপ, পেঁয়াজি, alu chop, এগুলাই।
যেমন চর্বি চপটার দাম কত?
এ 5 টাকা করে।
5 টাকা। মাছের ডিমের চপ, মাছের ডিমের চপের দাম কত?
একই দাম সব 5 টাকা।
সব 5 টাকা করে অ্যাভেলেবেল।
চিকেন chop 10 টাকা করে।
chicken চপটা 10 টাকা।
হ্যাঁ,
তো চলো, তো এখন আমাদের কাছে চলে আসছে হচ্ছে চর্বির চপ, যেটা কিনা হচ্ছে মাত্র 5 টাকা। তো চলে আসছে এখন আমাদের কাছে হচ্ছে চিংড়ি। তো সেম এখানে মোটামুটি বোঝা যায় কি করে ডিজাইনটা, যে কোনটা কি চপ।
ডিজাইনটা ওই যে এটা চিংড়ি মাছ।
ও মানে ওটা মানে সাইড শেপটা করা আছে নাকি?
হ্যাঁ, এটা মাছের ডিম, ভেজিটেবল, ডিমের চপ।
আচ্ছা, মাছের ডিম, ডিমের চপ। তো এখানে দেখবো যে 5 টাকায় পরিমাণটা চর্বিটা কত ভিতরে দিয়েছে সেটা দেখবো। চলে আসো ক্লোজে। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজ সন্ধ্যাবেলা চলে আসছি আজকে একটা দারুণ street food নিয়ে, যেটা কিনা হচ্ছে আজকে আমরা আসছি কুশমন্ডিতে, Kushmandi street food চেক করতে। আর এখানে আজকে অনেক কিছু ভাজা পোড়া জিনিস খাবো। চলো যাওয়া যাক আর খাওয়া যাক। চর্বির চপ, এটা যেগুলোর দাম কিন্তু 5 টাকা করে। তো ট্রাই করবো একটু পরেই। তার সাথে কিন্তু মনে হচ্ছে এখানে মুড়ি মাখা, ঘুগনি সব কিছু পাওয়া যায়। আর লোকেশন যদি একবার বলে দিই, এই তো একদম main bus stand, Kushmandi bus স্ট্যান্ডের কিন্তু এখনও কাছেই। তো এখন আমাদের কাছে চলে আসছে হচ্ছে চর্বির চপ, যেটা কিনা হচ্ছে মাত্র 5 টাকা। তো এখানে দেখবো যে 5 টাকা পরিমাণটা চর্বিটা কত ভিতরে দিয়েছে সেটা দেখবো। চলে আসো ক্লোজে। এই চপটার দাম কিন্তু মাত্র 5 টাকা। আর চর্বি চপ দিয়ে ফার্স্ট বাইট শুরু করি। আর Kushmandi street food, চলো ট্রাই করি। আলুর চপের মধ্যে আলুর চপের স্টাফিং দেওয়া আছে, ভিতরে কিন্তু জাস্ট চর্বিটা দেওয়া আছে। আর এখানে এটার দাম কিন্তু, যেটা চিকেন চপটার দাম কিন্তু 10 টাকা। আর চিকেনটা দেখাই, চিকেনের পরিমাণটা এইটুকু, মানে হাড্ডি আছে আর কি। আলুর স্টাফিংগুলো গোটা সেম, জাস্ট খালি চিকেন, কোনো চর্বি লাগানো আছে। তো চলে আসছে এখন আমাদের কাছে হচ্ছে চিংড়ির চপ। চিংড়ির চপ আমরা অল একটা খাইছিলাম, অনেক 2-3 জায়গায় খাইছিলাম। তো যাচ্ছে এখন চিংড়ি চপটা চলে আসছে। আর মোটামুটি আমি 2-3 যেটা যেটা আইটেম চেক করলাম, যেটা হচ্ছে চর্বির চপ 5 টাকা দিয়ে বিশাল ব্যাপার। আর ওইটুকু যেটুকু চপ মানে থাকতে চর্বি, তো চর্বি চপটা বেশ ভালো লাগলো। চিকেন চপটাও মোটামুটি আর কি, চিকেন চপ, চিকেন পকোড়া আমার বেশি ভালো লাগে চিকেন চপের থেকে। তো এখন ট্রাই করবো হচ্ছে চিংড়ি চপ। তো চিংড়িটা থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট, তো কটা চিংড়ি আছে কিন্তু 5টায় পাওয়া যাচ্ছে, এটা আবার চাপের ব্যাপার। তো চিংড়ি আছে একটা, দেন দুইটা, ওই ছোট একটা চিংড়ি দিয়ে তিনটে আর কি। তো এটা তো কিন্তু সেম, কিন্তু আলু স্টাফ করা আছে। তো চলো ট্রাই করি। ভালো হয়েছে, চিংড়ি পাওয়া যাচ্ছে। ওকে, এটা বলতে পারবো চিংড়ি চপ 5 টাকায় কোথাও পাওয়া যায় কিনা যায় না, কিন্তু কুশমন্ডিতে পাওয়া যায় 5 টাকায় চিংড়ির চপ, এটা বিশাল ব্যাপার। না, বেশ সুন্দর।
এটা বলে দিই, কোথায় এরকম ইন্টারেস্টিং, কোথায় এরকম কত কম দামের মধ্যে কোথায় street food এরকম পাওয়া যায় আশেপাশের মধ্যে, কালিয়াগঞ্জ আর কুশমন্ডির মধ্যে, প্লিজ কমেন্ট করো জানাও। আর কমেন্ট করলে অবশ্যই কিন্তু লোকেশনটা বলতে ভুলবেন না, যে লোকেশনটা কোথায়, তাহলে আমি মানে গিয়ে পৌঁছাতে পারবো। এটা অনবরত লেগে গেছে। আর এখন কিন্তু ভালো একদম রমরমা কিন্তু আছে সানডে, তার মধ্যেও। আর একটু মার্কেটে একটু লাইট টাইট কম করে, অনেক দোকান টোকান কম, মানে দোকান টোকান কম খুলেছে সন্ধ্যাবেলা, তো তার জন্য একটু লাইটটা কম, এই জন্য একটু ভিডিওর একটু কোয়ালিটিটাও কমে গেছে। তো যাই হোক, আপনাদেরকে এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং street food দেখাতে পারছি, আর এটা আমিও খুব খুশি হচ্ছি। আপনারা কেমন হচ্ছে সেটা হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও। আর আবারও কিন্তু আমরা এখন নিচ্ছি আবারও, সেটা কিনা হচ্ছে চিংড়ি চপ। তো এখন কিন্তু চলছে মুড়ি মাখা, তো মুড়ি মাখাও অ্যাভেলেবেল এখানে, মুড়ি মাখা ঘুগনি সব কিছু পাওয়া যাচ্ছে মশলা দিয়ে। তারপর জানেন এখানে পেঁয়াজ টেয়াজ আছে, এখানে হচ্ছে ছোলা। ছোলাটা কেউ যদি এমনি নিতে চায় দিবে তো নাকি এমনিও? সন্ধ্যাবেলা এরকম ভাজাভুজি মুড়ির সাথে এরকম চপ খাওয়া একদম দারুণ লাগে খেতে। দেন কুশমন্ডিতে আসলাম, তো ভাইদের সাথে দেখা হয়ে গেল। তো ভাই কেমন আছিস বল এখন?
ভালো, তুমি কেমন আছো?
একদম দারুণ। আর Kushmandi street food আজকে আমি কভার করলাম, আরও ইন্টারেস্টিং কোথাও কি কিছু থাকলে কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্লগ দেখি তোর, প্রায় সমস্ত ব্লগ আমি ওয়াচিং করি, তো খুব ভালো লাগে। তো আজকে তোমার সাথে দেখা করে আরও অনেক ভালো লাগলো।
Thank you.
হ্যাঁ।
ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন একটা জানিতে। আরও ইন্টারেস্টিং কুশমন্ডির আরও ব্লগ নিয়ে আনবো কিনা সেটা হচ্ছে আপনারা কমেন্ট করে জানাও। আর আরও ইন্টারেস্টিং কিন্তু আছে কুশমন্ডিতে, আরও ইন্টারেস্টিং কিছু আছে আর street food, সেগুলো কিন্তু আবার কভার করতে চলেছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নেক্সট টাইমে।